Hello guys, welcome back to my channel. Good morning, সুপ্রভাত। চলে এসেছি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে লঙ্কা চারা লঙ্কা লাগাতে চলে এসেছি চণ্ডীপুরে। আর খুব সুন্দর তো পুরো এরিয়াটা আমাদের। তো লঙ্কা লাগাচ্ছে আর লাগানো হয়ে গেছে। তো আমার মাইমা, আর খুব সুন্দর ঠান্ডা মৌসুম এলাকা। তো জল দিচ্ছি, লাগাচ্ছি।
এই মাটির বুকে প্রেম আছে, কষ্ট জানে বুক দিয়ে, আমার ভালোবাসা দিয়ে। চল রে চল রে ভাই চল রে, চল রে চল রে ভাই রে চল রে।
হ্যালো, বিরক্ত নাগা খাটন, হ্যাঁ সে বিরক্ত নাগা খাটন।
তো ফাইনালি এখানে এক বিঘার উপর আছে, তো প্রায় পুরোটা ঘিরে ঘেরানো হয়েছে। তো লেবার নেওয়া হয়েছিল, তো জামাইবাবুর সঙ্গে ছিল। আর পুরোটা এবার লঙ্কা লাগানো হচ্ছে। এর আগে ধান চাষ হয়েছে, তো অনেকগুলো ধান হয়েছিল।
আমার জায়গা তো আমার এই।
আর লেবুর গাছ তারপর লাগানো হয়েছিল, তারপর এখন লঙ্কা লাগানো হয়েছে। পুরো এরিয়াটা লঙ্কার চাষ হচ্ছে। আর ওইদিকে আরেক দিকে আছে, সেটা পরে দেখাবো। তো পুরো এই এরিয়াটা লঙ্কার চাষ হচ্ছে। আর প্রায় হচ্ছে অনেকটা খরচ করে এই লঙ্কা চাষ শুরু করেছি দু হাজার চব্বিশে। তো আশা করি ফল পাবো, তো ভগবান যদি সহায় থাকে। তো দেখা যাক ফাইনালি যদি হয় তো পরের আরেকটা ব্লগ তোমাদের তুলে ধরবো বা নেক্সট ব্লগে তোমাদের দেখাবো। আর যখন গাছগুলো বড় হবে তখন। তো এখানে জমিতে তো বন্ধুরা তোমরা এরকমভাবে কে কে কাজ করো কমেন্ট করে জানিও। আর চ্যানেলটা নতুন যারা ভিউয়ার্স আছো এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর প্রচণ্ড লঙ্কা লাগিয়েছি অনেকগুলো, তো বিঘার মতো। আর প্লাস হচ্ছে খুব কষ্ট হবে এই বছর এই সালটা, তো কষ্ট করলে নাকি কেষ্ট মেলে। তো দেখা যাক এই বছরের সালে দু হাজার চব্বিশে কী পরিস্থিতি হচ্ছে। আর কপালের নাম নাকি গোপাল, কথাই আছে, তো কপাল না গোপাল সেটাই দেখা যাবে। আর দেখা যাক ফাইনালি সে লঙ্কা তো লাগিয়ে ফেললাম। আর আমার তো দাদা ভাই কেউ নেই, যেহেতু আমি বাড়ির ছোটো মেয়ে, আমি শেষে, এখনও তো আমার বিয়ে হয়নি, তো মাকে নিয়ে চলতে হবে, তো কিছু তো খেতে হবে। পেট পুজো করলে নাকি জগৎ শান্তি থাকে, তো পেট সেবা করার জন্য আর রোজগারপাতি না করলে পেট সেবা কী করে হবে? তো তোমরা ফাইনালি যারা আমার ভিডিওটা দেখছো, তোমরাও বাড়িতে এভাবে গার্জেনকে বা মা বাবাকে এইভাবে হেল্প করো, অনেক বেটার লাগবে আর অনেক ভালো থাকবে। আর বাড়ির কাজ কখনো ছোট বা বড় হয় না। আর পরিশ্রম করলে নাকি, অনেক মেহনত করলে নাকি সেই ফলটা পরে পাওয়া যায়। তাই আমি করছি, দেখি। বাবা তো নেই, বাবা মারা গেছে, তো মা আছে, মায়ের আশীর্বাদ নিয়েই আজ শুরু করেছি সেই কৃষিকাজে। তো আশা করি ফাইনালি তোমাদের আমার ব্লগ ভিডিওটা দেখে লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। তো আমি গ্রামে এসে কাজ করতে পারি কি পারি না সেটাও কমেন্ট করে জানিও। অনেকে অনেক কথা বলে যে আমি নাকি কাজ করি না, টাউনে থাকি টাউনে থাকি, আর অনেক অনেক মানে প্রশংসা করে। কেউ কেউ মানে বাজে বাজে মন্তব্য কথাবার্তা বলে যে আমি বিভিন্ন ধরনের রিলস বানাই, চলি, থাকি, মানে একটা যাকে মানে ফালতু মেয়ে বলে। তো গ্রামে এসে কত না কষ্ট করতে হয় সেটা যে আদা খাবে সে তো ঝাল বুঝবেই। তো আদাটা তো আমি খেয়েছি, ঝালটা আমি বুঝছি। তো তোমরাও পারলে আদাটা খেয়ে নিও আর ঝালটা তোমরাও বোঝো। তো ফাইনালি আমার দিদি শাশুড়ি, আমার শেষ দিদি শাশুড়ি, তো আমি এতটুকু খুব সাপোর্ট করি আর স্যালুট করি যে আমার দিদি শাশুড়ি আমাদের বাড়িতে এসে এত কাজ করে বলার মতো না। মনের মানুষ, মানে মনের মাটির মানুষ, খুবই গর্ববোধ করি আর খুব ভালোবাসি আমি। আমার মাকে যতটা ভালোবাসি ততটা আমার সেই দিদি শাশুড়ি মাইমাকে ভালোবাসি। আমি এতটুকু আমার মাকে আমি যা দেই আমার মাইমাকেও তা দিই। আমি আমার মাকে যা দিব, এতদিন ভালোবাসা দিয়ে এসেছি, আমার মাইমাকেও তা এতদিন তাই ভালোবাসা দিয়ে যাব। তো আমি ফাইনালি আমার দিদি শাশুড়িকে বলছিলাম, মাইমাকে বলছিলাম যে জীবনে কিছু নেই আর কাজ করে খেতে হবে। বলে কি তুমি হাঁপিয়ে যাচ্ছ না? আমি বলছি সেটা তো কষ্ট হবে, লাইফে একটু কষ্ট তো করতেই হবে, না হলে চলা যাবে না। কেউ এক মুঠো ভাত দেবে না, কেউ এক মুঠো খাইয়ে দিয়ে যাবে না। তো ফাইনালি আমরা অনেকক্ষণ বিকালবেলা সে জল দিতে শুরু করেছিলাম, এসছিলাম পাঁচটার দিকে। তো এক ঘন্টা পুরো দিয়েছি জল, আর পুরো এরিয়াটা দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে আমাদের মানে দশ কাঠার উপর আছে। তো দশ কাঠার উপর জমি জায়গা ব্যাপার নিয়ে আমি অত কিছু জানি না। তো আমি মার কাছ থেকে, বাবা বাবা যখন বেঁচে ছিল তখন এতটুকুই জানি যে দশ কাঠার উপর এই জায়গাটা আছে। তো এখানে এর আগে লাউ লাগানো হয়েছিল, শাক ফেলানো হয়েছিল, তারপর লঙ্কা চারা ছিল, সেগুলো সেগুলোকে মানে আবার মানে চাষ করে আবার লঙ্কা লাগানো হচ্ছে। তো ফাইনালি এবছরের মতো কোনো বছরই আমি লঙ্কা চাষ করিনি। আর তোমরা অনেকে দেখেছো আমি গ্রামে গিয়ে কাজ করি, ধান কাটার সময় ধান কাটি, তারপর সর্ষে বোনার সময় সর্ষার সেই মেহনত করতে হয়, সর্ষে কাটতে যেতে হয়। তো অনেক অনেক বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। তো আমি ফাইনালি বাড়িতে আসলে বস আমি খুব কাজ করি খুব, যেহেতু আমার দাদা নেই, ভাই নেই, কেউ নেই, তো বাবাও নেই, বাবা মারা গেছে। আর খুব কষ্ট করি আর আছি, চলে যাচ্ছে ভগবানের কৃপায়। যার নাকি কেউ থাকে না তার নাকি ভগবান আছে, তো আমি সেই আশায় বসে আছি। তো ফাইনালি আমাদের জল টল অনেকক্ষণ দেওয়া কমপ্লিট, মানে প্রায় শেষের দিকে। তো আমার দিদি শাশুড়িকে আমি খুব স্যালুট করি, ধান বোনার সময় ধান বুনতে এসেছিলো নিজের বাড়ির মতো। যে অন্য কোনো শাশুড়ি মা হলে, দিদির শাশুড়ি হলে আসতো না সেই জিনিসটা, কিন্তু আমার দিদি শাশুড়ি খুবই ভালোবাসে, খুবই খুবই সাপোর্ট করে, নিজের মেয়ের মতো ভালোবাসে আর সব সময় আগলে রাখে, খুব যত্ন করে। আমি যখন বাড়িতে যাই, ওদের বাড়ি যাই, দিদির বাড়ি যাই, তখন খুব যত্ন করে, দিদি দিদিরা খুব যত্ন করে। তো সবারই বাড়ি আমি যাই, সবার সঙ্গে মিশতে ভালোবাসি, পরিবারের সঙ্গে হাসি খুশিতে চলতে আমি খুব ভালোবাসি। আর আর এখানে দুটো আমার ডাম্পু আছে, যাদের কথা বলছিলাম, চিন্ময় আর তন্ময়। আর এখানে অনেকগুলো ছাগল, তো এখানে বিচুন ফেলেছে বর্ষা করার জন্য, আর ধান লাগানো হবে সে আষাঢ় মাসের শ্রাবণে। আর এখানে খেজুরের গাছ আছে, এখানে চাষ করা হবে, তো বর্ষা চলে আসছে, তার জন্য কোদল কামা করছে, আর প্লাস হচ্ছে আল কাটছে, বাঁধ বাঁধবে, তারপর জমিতে চাষ করে রাখবে, তারপর চাষ হবে আষাঢ় শ্রাবণের দিকে। আর এখানে পাঁচ কাঠার মতো বা দুই কাঠার মতো আবার লঙ্কা লাগাবে। তো এতটুকুই ব্লগ ছিল, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে নেক্সট ব্লগে।